দামে গরু আজকে দিতে পারবো, আমার মনে হয় না যে কোথাও কোনো প্রতিবেদনের মাধ্যমে এরকম রেটে এরকম কোয়ালিটির গরুগুলো পাবে।
জি, দাম না একদম চ্যালেঞ্জ।
দর্শক হ্যাঁ, জানলে একদম চলো, দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
3,35,000 টাকা দাম, দুইটি বাচ্চা এবং দুইটি গাভী।
জি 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 ভাই,
একটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 15, একটা দিচ্ছেন 17 লিটার
16 হলে পরে নেবে, মানে আমি কিন্তু বলেছি 16-17, এভাবে বলেছি 16-17, 30 লিটার না 31 লিটার দুধ আনলে পরে তার আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো দুইটা গাভীর থেকে।
দুধের গ্যারান্টি, 15 15 30 লিটার তো থাকবে। 31 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা এবং দাম পড়তেছে আপনার 3,35,000।
জি, তবে একটা ষাঁড় বাচ্চা একটা বাহামা বাচ্চা। জি জি জি।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 3রা মে 2025 শনিবার Krishi Market এর নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি তুয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর তুয়া ডেয়ারি ফার্ম মালিক প্রবাসী রিপন ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে রিপন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। প্রবাসী রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আপনাদের দয়া, আল্লাহ পাক অনেক ভালো রাখেস ভাই।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া ভাই।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, প্রতি সপ্তাহের গরু তো প্রতি সপ্তাহে সেল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে বেচা কেনা করাচ্ছে, আসলে আজ পর্যন্ত তো কোনো মানুষের সাথে দুই নম্বরে কিছু করেনি ভাই।
জি জি জি
আর এটা আল্লাহ পাকের তরফ থেকে এটা বিক্রি হবে ভাই, ভালো ব্যবহার করলে পরে, ভালো জিনিস রাখলে পরে কেউ না কেউ নেবেই, এটা 100%।
জি জি এবং দীর্ঘ পুরাতন ব্যবসায়িক অনলাইনের শুরু থেকে আপনারা করে আসছেন, এখন পর্যন্ত আছেন, প্রতিনিয়ত ভিডিও যায় এবং আপনাদের উপর একটা আস্থা তৈরি হয়ে গেছে।
জি জি। আপনি দেখেন একটা জিনিস মাহফুজ ভাই, বহুত গরু তো বিক্রি করি, কিন্তু আমার কোনো লোক আসতে দেখেন আমার কিন্তু ব্যাংকে টাকা লাগা দেয়, আমরা কিন্তু গরুগুলো নিজ দায়িত্ব পোষা দিই।
জি না, সচরাচর আপনার খামারে এরকম কেউ আসে না। জি
আসলে বিশ্বাস একটা অন্যরকম জিনিস।
জি গাভী ভালো হচ্ছে বিলাস দেখা যাচ্ছে, বিশ্বাস হয়ে গেছে, এর জন্য আর কেউ আসতেছে না।
হ্যাঁ আমরা চেষ্টা করি কি জানো, যে একটা গাভি যখন এক জায়গায় বেচবো ওই জায়গায় আরও 5টা গাভি বিক্রি করব, এরকম আশা সবসময় করি।
জি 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 অনেক
তাই আলহামদুলিল্লাহ লেও দর্শক ভাইরা এইভাবেও আপনি দেখেন ভিডিও বাদেও কিন্তু কত গরু বিক্রি করে।
জি ভালো হয় বিদায় তো নিচ্ছে।
আর দর্শক ভাইয়ের কাছে আজ একটা কথা থাকবে ভাই, সেটা হচ্ছে আমার ঘরে কিন্তু অনেক গরু ভাই, এটা আপনি নিজেও দেখতেছেন, এত গাভি তো দেখাবো না, কিন্তু আমার গরুগুলা কিন্তু সব বিক্রি গরু ভাই।
জি আজকে তো আমরা তো আর এত গাভী দেখাবো না। না না জি
তে যারা যারা আমার গরুগুলা নিয়ে রাখিছেন আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার যত দ্রুত পারেন আমার গরুগুলো একটু নিলেন।
জি জি
আসলে নিজের টাকারও সংকট।
জি
আর দেখেন আজকে আমি কিন্তু এত কম গরু কোনো সময় দেখাই নি ভাই, আমি কিন্তু সবসময় 10টা 15টা করে গরু দেখাইছি প্রতিবেদনের মাধ্যমে, কিন্তু আজকে আমার গরু দেখানো লাগতো মাত্র 6-7 পিস ভাই।
জি জি জি
আসলে সেরকম অ্যাভেলেবল নাই আমার কাছে, আর যেটুকু ছিল আমার পুরা গরু কিনে টাকাটা বন্ধ হয়ে আছে।
জি। অবশ্যই যে ক্রেতারা গাভীগুলো নিচ্ছেন বা বায়না করে রাখছেন, গরুগুলো দ্রুত তো উঠায় নেবেন, কারণ রিপন ভাইয়ের খামারে রাখার মতো পরিবেশটা নাই এবং দেখা যাচ্ছে টাকারও স্বল্পতা হয়ে গেছে।
ভাই আসলে যে গরুগুলো নিয়েছে অনেক টাকা দামের গরু, এবং এক ভাই নেছে 9টা, এবং এক ভাই নেছে 2টা, এক ভাই নেছে 3টা, একটা একটা করে নেছে 2জন।
জি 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 জি
মানে এই গরুগুলো যদি আমার উঠে যেত ভাই, আলহামদুলিল্লাহ মনে করেন আমি আবার তো কিছু গরু আমি রাখতে পারি।
জি। তবে যে ক্রেতা নিয়ে নেবে দ্রুত তার জন্য তো ভালো হবে, বাসায় নিয়ে যা তার নিজের মতো যত্ন করে রাখতে পারবে।
হ্যাঁ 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 জি জি। তো দর্শকের কাছে আমার অনুরোধ, আপনারা চেষ্টা করবেন একটু গরুগুলো আমার দ্রুত নিয়ে নেওয়ার জন্য।
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার খামারের নাম তোয়া ডেয়ারি ফার্ম, আমার নাম রিপন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়া।
জি। মূলত গাভী গরু একটা বিক্রি কেন্দ্র, তবে রিপন ভাই সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তারপরে সর্বোচ্চ বেশিভাবে এখান থেকে জাত উন্নয়নে ভালো মানের গাভী
দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতেন আজকে হলস্টাইন ফ্রিজিয়ামও পাবে।
দেখাবো কয়টি।
সর্বোচ্চ ভাই বললাম তো পুঁজি নাই, সর্বোচ্চ 7 পিস গরু দেখাবো ভাই।
জি জি। স্যাম্পল হিসেবে দেখানো হবে।
জি, আর আমার যে গরুগুলো আছে সব বিক্রি দামের আছে আলহামদুলিল্লাহ, দেখাতে থাকেন যতদূর দেখানো যায়।
দামের রেঞ্জ কেমন থেকে দেখাবো? চাচন গাভীগুলো দেখাই।
কিন্তু আজকের একটা চ্যালেঞ্জ থাকবে দাম বিষয়লি, আমি যে দামে গরু আজকে দিতে পারবো আমার মনে হয় না যে কোথাও কোনো প্রতিবেদনের মাধ্যমে এরকম রেটে এরকম কোয়ালিটির গরুগুলো পাবে।
জি জি। দাম না একদম চ্যালেঞ্জ।
দর্শক দামলে একদম চ্যালেঞ্জ, দর্শকরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
তাহলে গাভীগুলো দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা ভাই দেখেন,
রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, কি জাত মানের?
এটা একটা ইন্ডিয়ান গির কাকা ভাই।
গাভীর জাত ইন্ডিয়ান গির।
জি, একটা ইন্ডিয়ান অরিজিনাল বিটের একটা গির। আর বিশেষ করে টাকা দেখো ওর গলার নিচ থেকে যে একটা সাপগুলা, এটা কিন্তু অরিজিনাল একটা গুজরাটি গিরের পরে।
জি সৌন্দর্য।
হ্যাঁ, এই সবে মাত্র একটা দাঁত ভাঙতে, মানে 2 দাঁত।
দাঁত বয়স দুই দাঁত মাশাআল্লাহ। মাথা এবং কানের সাইডটা দেখলে বুঝতে পারবে যে কেমন পার্সেন্টের গির পাইছে এটা।
আপনি যে ইন্ডিয়ার মধ্যে যে গরুগুলো দেখা যায় ছাড়ি দিলে পারে যে উলানটা বাড়ি বাড়ি বেড়ায়, দেখো তো সেরকম আছে কিনা।
জি জি
এবং ওর যে লাভে, ওর যে মাথা এবং ওর যে কালারটা বিশেষ করে কোনো দিক কিন্তু ওর কমতি নাই।
একদম সেম সেম, উলানটা বাড়ি পারে। জি
এক কথা যারা এই ধরনের গরুগুলো চেনে বা যারা গিল্লি কাজ করতে চাচ্ছে, যারা গিরের শখ আছে, এই গরুর দিক তাকালে পরে বুঝতে হবে যে আসলে রিপনের ঘরে কি ধরনের গেট আপের গরু থাকে।
জি জি জি। দাঁত বয়স দুইটা, প্রথম টাইম তো বাচ্চা দিচ্ছে।
প্রথম টাইম বাচ্চা দিয়েছে, সঙ্গে বকনা বাচ্চা, বাচ্চাটাও দেখছে আল্লাহ পাক মার মতনই বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাবে।
জি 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 জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স তাও 15-16 দিন হবে।
15 থেকে 16 দিন।
হ্যাঁ, এগুলো 20-এর উপরে দুধ গ্যারান্টি থাকবে, 1 কেজি হলেও উপরে গ্যারান্টি থাকবে, নিচে হবে না।
এই সকল গাভী থেকে কেমন দুধ পাওয়া যাবে? 20-এর উপরে। তো 20 প্লাস তো একদম গ্যারান্টি দেওয়া যাবে।
একদম 20 লিটার হলেও তার লেয়া লাগবে না, 20-এর উপরে হলে পরে নেবে, না হলে পরে আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো।
20-এর উপরে হলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই। আর বাচ্চার বয়স যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে, এখনই আপনার খামার আসলে দুধটা এখন দহন করে বুঝে নিতে পারবে।
এটা যে উলানটা দেখতে পাচ্তেছে, এই উলানটা পুরো উলানটা কিন্তু দুধের, দুধ দেওয়া দিলে পরে মনে হবে না যে এই গরুর থেকে কোনো দুধ আছে।
জি
আর এর বডি টাক্সারটা দেখলে পরে অনেক লোক বুঝতে পারবে, উলানটা দেখলে বুঝতে পারবে আসলে কয় লিটার দুধ হবে। এটা আমার গল্পর কথা না, এটা যারা কিনবে তারা দেখলে পরে বুঝতে পারবে। এবং যারা গিরের শখ আছে তারা এই গরুগুলো দেখলে, আর এই বিশেষ করে একটা জিনিস খেয়াল করে দেখেন, যখন দ্বিতীয় বিয়ে হবে এই গরুগুলার সেখন কিরকম হবে, অনেক বড় হবে।
জি জি, আরো বড় হবে তো।
এখনই তো প্রায় দেখেন প্রায় 57-58 ইঞ্চি হাইট, এবং যখন দ্বিতীয় বিয়ে যাবে আরও কিন্তু এক মুঠ উঁচা হবে।
জি, তবে এখন যেরকম দুধও পাবে, দুধটাও বৃদ্ধি পাবে, গাভী বড় হবে।
হ্যাঁ, আর এগুলো দুধটা কিন্তু প্রচুর পরিমাণ কোনো যারা জাত উন্নয়ন করার জন্য কাজ করতে, আলহামদুলিল্লাহ যদি আল্লাহ পাক দয়া করে গরুর দিকে তাকালে পর দেখলে মন ভরে যাবে তার।
জি, এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 20 লিটার প্লাস।
জি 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 জি।
দাম রাখছেন?
আমি এই গরুটা দুধটা দেখে এসে দরদামটা আমার সাথে ফোনের মাধ্যমে করে নিতে হবে।
ভিডিওর 1 নাম্বার গাভীর দাম বলা থাকবে না, যে কি তা নেবে সরাসরি খামারে এসে দুধ দহন দেখে এবং গাভীর সঠিক হাইট ওয়েট এবং যেমন জাত মানে বৈশিষ্ট্যটা দিল রিপন ভাই, সকল কিছু যদি মিল থাকে তারপরে যে দামটা চাওয়া হবে এরপরে দরদাম করে নিতে পারবে।
জি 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 জি।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, আমরা 2 নাম্বার দেখ। রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা হচ্ছে কালো এবং সাদা, এটা কি জাত মানের?
এটা একটা জার্সি ফ্রিজিয়ান একটা মিক্সড একটা গরু, সরি হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান।
গাভীর জাত আসছে জার্সি এবং ফ্রিজিয়ান।
জি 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 জি। আমি এটার দাঁত বয়স সবে মাত্র দুটাই ছিল, আরও দুটো ভেঙে চারটা হতে যাচ্ছে।
গাভীর দাঁত বয়স 4 দাঁত।
বিশেষ করে দেখো এই গরুটার বডিটা কি পরিমাণ হাইট এবং ডবল বডির একটা গাভী।
জি, একদম ডবল বডির।
এবং আসলে কি বলবো, আমি কিন্তু এই গরুগুলো কোনো সময় কিনি নি, কিনি খুব কম, কিন্তু আমার খামারে দেখো সব কিন্তু লাল, তার মাঝে এক পিস।
জি
আসলে এই গরুটা আমার জানাশোনা গরু, এই গরুটা খুব দুধের গরু।
জি,
আর এই গরুটার দুধ গ্যারান্টি থাকবে 24-25 লিটার
4 দাঁত, বাচ্চা দিচ্ছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম। যে সঙ্গে 2 দিন করে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স 2 দিন।
2 দিন। হ্যাঁ,
2 দিন বাচ্চার বয়সে এখন এই গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন?
এখন তাও কালকে সারাদিনে টানেছিলাম 17-18 লিটার মতন আসি গেছিলো অলরেডি, মানে সকাল থেকে রাত 8টা পর্যন্ত টানার পরে।
জি জি
এখন আজকে তো এখন সকালবেলা তো টানা হয়নি ভাই, আজকে সকালবেলায় যে আপনার ভিডিও করার জন্য আর কি টানা হয়নি।
জি,
তো আমি কিন্তু কাল রাতটাও যখন শুতে যাই রাত 9টার পরে এগুলোটা টানা হয়েছিল।
দুধের গ্যারান্টি দেবেন কেমন?
এটা 24-25 গ্যারান্টি থাকবে দুধের।
24 থেকে 25 লিটার।
হ্যাঁ,
তবে যে কি তা নেবে, যেহেতু বাচ্চা সহ গাভী খামার এসে একদম দহন করে নিতে পারবে।
আর এর যে ষাঁড় বাচ্চা হয়েছে, এর যে ষাঁড় বাচ্চা হয়েছে টাকা দেখো একটা মন মতো ভরা বাচ্চা, এর উপরে বাচ্চা হয় কোন ভাই।
জি
আর এই গরুগুলা সর্বোচ্চ একটা ভালো, যারা কিস্তি মিস্তি তুলতেছে এবং যারা বড় বড় এগ্রো আছে গরুটা দেখলে পরে বুঝতে পারবে,
জি, কিস্তি তোলা মানুষ এই গাভী নিতে পারবে, বড় খামারিরা এই গাভী চাইলে দেখে শুনে নিতে পারবে,
সবাই নিতে পারবে। হ্যাঁ, আর এই গরুগুলা মাঠ ঘাট যে কোনো পরিবেশে কিন্তু তারা রাখতে পারবে।
যে কোনো আবর সঙ্গে একদম সেটেল।
জি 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 জি।
এই গাভী বাচ্চা মিলে 24 থেকে 25 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
হ্যাঁ, এটার দাম রাখেছে 2,55,000 টাকা।
2,55,000-এ বিগ সাইজের গাভী, সঙ্গে পাচ্ছে ষাঁড় বাচ্চা এবং দুধের গ্যারান্টি পাচ্ছে 24 থেকে 25 লিটার।
জি জি জি।
তারপরে তো সামান্য কিছু।
আমি মনে করি আরও 5 জায়গা দেখবে, এই যে এই জাতীয় গরু যারা বিক্রি করে ওরা কিরকম টাকা দাম চাইতো, ওরা হইলে 3 লক্ষ টাকা দাম চাইতো, 2,80,000 টাকা দাম চাইতো।
জি জি
আসলে আমি সেরকম না, আমি গরুটা বিক্রি করবো যা সেরকম।
জি,
তে এই গরুগুলো 100% কেউ না কেউ নেবেই, এটা আল্লাহ পাক যদি দয়া করে।
অবশ্যই ভিডিও দেখলে বুঝতে পারবে প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে এবং নতুন কালেকশন আসছে।
জি জি
এটা যেমন দাম হলো 2,55,000, বাচ্চা সহ 24 থেকে 25 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে। যার ভালো লাগবে সরাসরি খামার এসে দহন করে দেখে নিতে পারবে।
জি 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 জি।
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই। রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার, মাথার টিকলেটা একদম সাদা, কি জাত মারে?
ভাই এই গরুটা হচ্ছে আপনার সায়াল জার্সি একটা মিশ একটা গাভী, এবং এই গাভীগুলো কিন্তু যেগুলোর সাথে মিশ থাকে এগুলোর সাথে আপনি যে কোনো ধরনের বীজ সিমেজ দিতে পারবেন, এবং আপনার এই গরুগুলোর কিন্তু দুধও খুব ভালো।
জি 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 জি
এই গরুটার দুধ গ্যারান্টি দেবো আমি আজ 16 থেকে 17 লিটার পর্যন্ত দুধের গ্যারান্টি থাকবে।
16 থেকে 17 লিটার দুধের একদম গ্যারান্টি।
হ্যাঁ, 15 লিটার দুধও যদি হয় উনির আপ ডাউন খরচ পর্যন্ত আমি রিটার্ন দেবো।
জি গাভী একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ, সবে মাত্র 2টা
গাভীর দাঁত বয়স 2 দাঁত, বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা, প্রথম বাচ্চা দিল।
প্রথম টাইম।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেশে দেখেন আল্লাহ পাক একটা মন ভরা বাচ্চা ভাই।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে 3 দিন হবে।
3 দিন।
হ্যাঁ,
3 দিন বাচ্চার বয়সে এখন দুধ টানতেছেন কেমন?
এখনও তাও পরে 12-13 লিটার অলরেডি চলে আসে, কিন্তু এই গোটা দুধ আমি গ্যারান্টি দেবো 16 থেকে 17 লিটার।
12 থেকে 13 লিটার পাচ্ছেন।
বেশি না, যদি 2 দিন পরেও আসে তাও 16-17 লিটার আমার থেকে দুধ দহন করি সকাল বিকাল দেখে শুনে তারপর নিয়ে যাবে।
তবে 2 দিন পরে আসলে একদম রিপন ভাইয়ের খামার থেকে 16 থেকে 17 লিটার দুধের যেটা গ্যারান্টি দেওয়া হয়েছে, এটা দুই বেলা মিলে দহন করে দুধে এবং কথা কাজে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার দরকার নেই।
ভাই আপনি নিজেও দেখেন তো যে একটা ফ্রিজিয়ান গরুর সাথে অত বড় উলান থাকে নাকি, আর ওর যে মাজা, ওর যে বডি টাক্সারটা, ওর মাজাটা দেখলে পরে দর্শক বুঝতে পারবে।
জি
আসলে এইটাই যদি মিস না হতো তাহলে কিন্তু এত দুধ হতো না, যদি 100 ছায়াল হতো তাহলে কিন্তু এত দুধ হতো না, বা 100 জার্সি হলে পরেও জার্সিও তো দুধ হয়, এটা অনায়াসে, কিন্তু মিশ্রের কারণে কিন্তু এই দুধটা ভালো।
জি জি দেখা যাবে এখান থেকে দুই ধরনের ফ্যাসিলিটি পাবে, পাবে ভালো মানের বাচ্চা এখান থেকে,
এবং যে বাচ্চাটা আছে সঙ্গে, হ্যাঁ ষাঁড় বাচ্চা আছে, এবং উনিরা লিজে আরো ভালো মানের বীজ দিয়ে সারি ভালো কিছু রাখতে পারবে।
এবং চাইলে জার্সি বাচ্চা তৈরি করতে পারবে, প্লাস পাচ্ছে দুধ এবং যে কোনো আবর সঙ্গে একদম সেটেল হবে এই ধরনের গাভী।
হ্যাঁ জি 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 ভাই।
এই গাভী বাচ্চা মিলে 16 থেকে 17 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন।
ভাই আমি সব গরুরই দাম কম বেশি বলে দিয়েছি, দাম দর করে বিক্রি করবো, কিন্তু এই গরুটা একই দাম পড়বে 1,80,000 টাকা।
জি 1,80,000, বাচ্চা সহ 16 থেকে 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ,
তবে এই গাভীর ক্ষেত্রে দরদামের কোনো সুযোগ নেই।
এই গরুগুলাই না, এই গরুগুলো আপনি দেখবেন অন্যান্য জায়গায় হলে 2 লাখ 5-10 কিন্তু দাম চায় বসে থাকতো ভাই, কিন্তু কোনো দরদাম নেই।
জি জি
গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় সেই ক্ষেত্রে আমি 1,80,000 টাকা দাম রাখেছি।
জি জি
আমার একটা বিশ্বাস, যদি আল্লাহ পাক দয়া করে সবার আগে বিক্রি হয়ে যাবে, যদি আল্লাহ পাক দয়া করে।
জি অবশ্যই দামে চ্যালেঞ্জ রইলে সবার সঙ্গে সবার ভিডিও দেখবে এবং রিপন ভাইয়ের গাভী দেখবে, গাভীর জাতমান এবং দাম সকল কিছু মিলে যদি দামটা সঠিক মনে হয় সেক্ষেত্রে নেবে, না হলে তো আর কেউ নেবে না।
জি জি,
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, আমরা 4 নাম্বারটা দেখেন। ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, এটা কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান গির গাভী ভাই।
গাভীর জাত আসছে ইন্ডিয়ান গির।
জি, এটার দাঁতে 4টা হয়েছে ভাই।
গাভীর দাঁত বয়স 4 দাঁত। আর এটা মূলত যেটা দেখবে সেটা হচ্ছে কান মাথাটা উল্টানো, এটা দেখলে বুঝতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা বিশেষ করে এটা কিন্তু একটা ডবল বডির গরু, ওর টাকা দেখেন, ওর দাঁড়ানোর বৈশিষ্ট্যটা, ওর যে সৌন্দর্যটা এবং ওর উলান পালানটা সর্বোচ্চ একটা সুন্দর গরু।
জি জি, দাঁত বয়স বললেন দুইটা, চারটা কি অবস্থাতে আছে?
দুইটা ছিল, চারটা হয়েছে ভাই। এটা ওই জন বাচ্চাদের সঙ্গে টাকা দেখেন 100 বিটের একটা বাহামা বাচ্চা, একদম 100 বিটের বকনা বাচ্চা, বাহামা বাচ্চা।
100 বিডের একদম ব্রাহ্মা বাচ্চা আছে। জি জি,
আসলে ভাই এই যে গরুটা, এই গরুটা আমি জাস্ট দর্শকের গোস্তর মাপে দেবো আজকে।
শুধু গোস্তের মাপে পাবে গাবে আজকে বাচ্চা সহ।
আজ গোস্তর ওজনে যা যা দাম আছে তাই তাই দেবে। বাচ্চার দাম কয় টাকা, গরুর দাম কয় টাকা, দুধ 15 লিটার ফ্রি এটা আজকে।
জি, 15 লিটার দুধের তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 15 লিটার দুধের গ্যারান্টি, 15 লিটার দুধ আজ মাংনা দেবো, খালি গোস্তর দামে আজ গরু দেবো ভাই।
দুধ একদম ফ্রি পাচ্ছে, তবে দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে এই দুধ তো খামারে এসে বুঝে নিতে পারবে।
100% ভাই। এটা তো একদিন কর জিনিস নাকি যে তোমার ডেয়ারি ফার্ম একটা আস্থা আছে দর্শকের, যে এই জায়গায় আমার গরু নিতে হলে কিন্তু কম বেশি লোক আসে না ভাই।
জি জি জি,
আলহামদুলিল্লাহ আপনার দয়া আল্লাহ পাক যতটুকু সম্মান দিয়েছে, হ্যাঁ আমরা কিন্তু নিজ দায়িত্ব গরুগুলো আমার লোক দিয়ে পাঠা দিই তার বাসায়।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন হচ্ছে এবং প্রতি সপ্তাহে একইভাবে দেখা যাচ্ছে ভিডিও যাচ্ছে, এগুলো দেখলে বুঝতে পারবে।
জি জি জি,
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকছে 15 লিটার।
15 লিটার এবং বাচ্চা থাকতে সঙ্গে একটা বাহামা বাচ্চা, বকনা বাচ্চা।
আমার বকনা বাচ্চা সব মিলে দাম রাখছেন কেমন?
এটা 1,65,000।
1,65,000।
হ্যাঁ 1,65,000 যান।
পাচ্ছে গাভী, পাচ্ছে বকনা বাচ্চার সঙ্গে দুধ পাচ্ছে 15 লিটার।
আপনি দেখেন তো ভাই, হ্যাঁ আমি যে বলেছি যে গোস্তর দামে দেবো, বাচ্চার দাম কয় টাকা, গরুরা গোস্তর দামে কয় টাকা, এটা আমি একটা হিসাব করে ছেড়ে নিয়ে যান।
শুধুমাত্র এই বাচ্চাটা যদি বিক্রি করা যায় আলাদা, এখন কেমন বিক্রি করে?
তাও 45,000 টাকা বিক্রি হবে।
45।
হ্যাঁ, আর 1,65,000, গাভীটার দাম 1,20,000 25,000 টাকা গোস্তর দামে
দাম রাখছেন সব মিলে 1,65,000, 1,20,000। দুধ পাচ্ছে 15 লিটার আজকে ফিরে।
ফ্রি, একদম ফ্রি ভাই। এটা সারা বাংলাদেশে যদি আমি চ্যালেঞ্জ বলতে পারি, এরকম রেটে এরকম উলান পালান এরকম একটা গির গাভী কেউ দিতে পারবে না এরকম ওজনের।
3 নাম্বার যেমন দেখাইছিলেন ভাই এবং 4 নাম্বার দুইটা গাভী যদি কোনো কিতা একসঙ্গে নেয় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে কিনা?
দুইটা গাভী আসলে আমি তো ওইটাও এক দাম বলেছি, এটাও কিন্তু এক দামের গাভী ভাই।
জি,
তারপরে আপনি রিকোয়েস্ট করেছেন, দুটা গাভীর পর থেকে আমি 5,000 টাকা ডিসকাউন্ট দেবো জান।
দুইটার উপর 5,000 টাকা কম আসবে।
জি,
একটার দাম রাখছিলেন আপনি 1,80,000 টাকা, 1,65,000, সেক্ষেত্রে দাম পড়ে আপনার 3,45,000 টাকা।
1,80,000 আর 1,65,000। জি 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 জি
ওইখান থেকে 5,000 টাকা আপনি লেস করে দিচ্ছেন, 3,40,000।
জি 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 ভাই,
জোড়া ধরে নিলে আর কিছু কমায় দেন ভাই একদম।
আমি আসলে ভাই সেরকম আমি কিন্তু একদমই চাই যে আপনার রিকোয়েস্টের কারণে 5,000 টাকা কম।
যেহেতু জোড়া ভাই একটাই কমা দিচ্ছেন 5,000, একটা 5,000 কমা দেন, 5 5 10,000 টাকা কম দেন, 5 5 10,000 টাকা কম।
আচ্ছা তাহলে আপনি বলে দেন যে কী করে দেবো, যান আপনি বলে দেন। আচ্ছা যান, দর্শকের কাছে আপনার রিকোয়েস্টটা রাখলাম, 10,000 কম যান।
3,35,000 টাকা দাম, দুইটি বাচ্চা এবং দুইটি গাবে।
জি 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 ভাই,
একটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 15, একটা দিচ্ছেন 17 লিটার।
16 হলে পরে নেবে, মানে আমি কিন্তু বলেছি 16-17, এভাবে বলেছি 16-17, 30 লিটার না 31 লিটার দুধ আনলে পরে তার আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো দুইটা গাভীর থেকে।
দুধের গ্যারান্টি 15 15 30 লিটার তো থাকবে। 31 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাবি দুইটি বাচ্চা, এবং দাম পড়তেছে আপনার 3,35,000।
জি, তবে একটা ষাঁড় বাচ্চা একটা বাহামা বাচ্চা। জি জি জি, আচ্ছা,
সাইড করে দেন, 5 নাম্বার দেখ। রিপন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 5 নাম্বার ছেলে একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটা কালারটা হচ্ছে একদম লাল কালার, এটা হলো কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানের?
এটাও একটা গির গাভী ভাই।
গাবির জাত গির।
জি, এটা সবে মাত্র দুইটা।
গাবির দাঁত বয়স 2 দাঁত।
জি জি, এটা বাচ্চা দিয়েছে, বাচ্চার বয়স আজকের দিন গেলে 6 দিন কি 7 দিন হবে ভাই।
কি অবস্থাতে আছে? দুই দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
প্রথম বাচ্চা ভাই, ওই দিন বাচ্চাটা এখনো লাভই কাঁচা লয়ছে, বকনা বাচ্চা।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা। ভবিষ্যতে আর একটা গাভী। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে 6-7 দিন হবে ভাই।
6 থেকে 7 দিন।
জি জি জি।
গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এটা বর্তমান দুধ পাচ্ছে 12 লিটার 13 লিটার, কিন্তু এটা দুধ গ্যারান্টি থাকবে 14 লিটার।
12 থেকে 13 লিটার দুধ পাচ্ছেন, তবে দুধের গ্যারান্টি থাকবে একদম 14 লিটার।
জি জি জি।
খামারে এসে এই দুধটা তো দহন করে একদম বুঝে নিতে পারবে।
হ্যাঁ, 100%।
গাই বাচ্চা তো সুস্থ আছে এবং প্রত্যেকটাই তো শান্তশিষ্ট হবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। একদম মা বোন যে কোনো পরিবেশে যে কোনো একটা বাচ্চা ফুলাপানো দুধ দোয়াতে পারবে। কি কামে আমি তো প্রথমেই বলেছি আমার গাভিলিতে কিন্তু দর্শকরা আসে না, আমি নিজ দায়িত্ব গরু পাঠাতে হয়।
জি জি জি।
সেই ক্ষেত্রে আমরা সম্পূর্ণ প্রত্যেকটা গরু যাচাই বাছাই করি, তারপর গরুগুলো নিয়ে আসি।
যেহেতু অবশ্য দুধের গাভী, দুধের জন্য কিন্তু মূলত কেউ কেউ নেয়, আবার কেউ কেউ দেখা যায় যে বাচ্চা উৎপাদন করার জন্য নেয়।
জি জি জি। হ্যাঁ, না এটা একটা গাভী যখন
সেক্ষেত্রে যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভীর লাভ হবে না।
আপনি কিনবেন চারি সাইডটাই কিন্তু খেয়াল করতে হয়।
জি জি।
তো এই জন্য আমরা সব সাইড খেয়াল করে একটা গাভী কিনি।
এই গাভী বাচ্চা মিলে 14 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা 1,75,000 টাকা।
1,75,000। প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি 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 জি।
ভিডিওর 5 নাম্বার সাইড করে দেন, 6 নাম্বার দেখাই।
আচ্ছা,
রিপন ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে বিস্কিট কালার বা লালচে এবং কালো সাদা। কি জাত মানের?
এটা একটা কোরিয়া জার্সি ভাই।
গাভীর জাত কোরিয়ান জার্সি।
জি জি।
গাভীর দাঁত বয়স
দাঁতে দুইটাই প্রথম বাচ্চা দিল, বাচ্চাও দিয়েছে বকনা বাচ্চা, খুব মাশাআল্লাহ একটা বাচ্চা দিয়েছে ভাই।
2 দাঁত, বাচ্চা দিছে প্রথম টাইম।
হ্যাঁ, প্রথম টাইম বকনা বাচ্চা, টাকা দেখো বাচ্চার গেট আপটা কি।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি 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 জি।
বাচ্চার বয়স
বাচ্চার বয়স আজকের দিন গেলে 4 দিন হবে।
4 দিন, তাই ভালো পার্সেন্টের একটা বাচ্চা আসছে।
খুব হাই পার্সেন্টের বাচ্চা, এরকম বাচ্চা দেখেন ভিডিওর মধ্যে খুব কমই দেখা যায়।
দুধ পাচ্ছেন কেমন গাভী থেকে এখন?
এটা বর্তমানে আমি 15-16 লিটার দুধ টানতে, যেটা 18-19 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
15 থেকে 16 লিটার দুধ এখন টানতেছেন, দুধের গ্যারান্টি থাকবে 18 থেকে 19 লিটার।
জি জি জি।
আর এই দুধগুলো যেটার যেটার দুধের গ্যারান্টি দেওয়া হয়েছে, যারা কিনবে সরাসরি খামার এসে প্রত্যেকটা গাভীর দুধ দহন করে বুঝে নিতে পারবে।
এটা 100% আমার খামারে আসবে, আমি মনে করি 1-2 দিন থাকি দুধগুলো দেখে শুনি তারপর নিয়ে গেলে মনের কাছেও ভালো লাগবে, আমার মনের কাছেও ভালো লাগবে।
জি, গাই বাচ্চা তো সুস্থ আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এইটার দাম রাখছেন কেমন?
আর আসলে এই বিশেষ করে দেখেন বডি টাক্সারটা কত বড় গরু, একটা মানুষ দাঁড়ালে পরে কিন্তু আসলে ঢেকে যাবে, কিন্তু গরুর কাছে না বাস্তবে না আসলে পরে কিন্তু গরুর সৌন্দর্য মনে হবে না।
জি জি জি। সেক্ষেত্রে প্রত্যেকটা গাভী ছোট হোক আর বড় হোক সরাসরি খামার এসে দেখে নিলে সকল কিছুই দেখে নিতে পারবে।
হ্যাঁ, জি জি জি।
যেমন দেখতে পারবে গাভীর দাঁতটা ঠিক আছে নাকি, বাচ্চা যেটা দেখানো হচ্ছে বাচ্চাটা অরিজিনাল নাকি, গাভী শান্তশিষ্ট আছে নাকি।
সব কিছু মেলতাল করে দেখে শুনে নিতে পারবে।
এটার দাম রাখছেন
আর এটার দাম রাখেছে হচ্ছে 2,15,000 টাকা।
2,15,000।
জি জি জি।
প্রত্যেকটা গাভী তো দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
ভিডিওর 6 নাম্বার।
জি।
ভাই আজকে ভিডিওর সর্বশেষ 7 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী, কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে?
এটা একটা 100 বিটের একটা শায়াল গাভী।
গাভীর জাত একদম 100 বিডের শাহিওয়াল।
হ্যাঁ, এইগুলো অনেক লোক হলে পরে বলতো বাহামা হ্যান ত্যান নানান কথা বলতো, দরকার কি?
গাভীর দাঁত বয়স জি
এটা গরু দর্শকের কাছে ভালো লাগলে পরে যদি আমার রেজেকে থাকে, আল্লাহ পাক যদি রাখে, এটা আমার হবে বিক্রি।
জি জি অবশ্যই, যেহেতু আপনি টাকা দিয়ে নিয়ে আসছেন, সামান্য কিছু লাভ হলে এখান থেকে বিক্রি হয়ে যাবে।
10 জন ভিডিও দেখবে, নিবি একজন যার রেজেকে আছে। হ্যাঁ, আর আমি মনে করি ভাই এটা একটা সর্বোচ্চ ভালো গরু এবং জাত মান এইগুলা গরু জাত উন্নয়ন করার জন্য পারফেক্ট।
জি জি
এগুলো মাঠ ঘাট যে কোনো পরিবেশে রাখা যাবে, এর দিক দিয়ে খুব পারফেক্ট।
দাঁত বয়স?
এটা সবে মাত্র দুইটা ভাঙতেছে।
তো ওই দাঁত কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট, এটা 8 মাস ওভার হয়ে গেছে, এটা 15-20 দিনের মতন টাইম আছে বাচ্চা দিতে।
প্রথম টাইম তো বাচ্চা দেবে, সময়
হ্যাঁ, প্রথম টাইম। ওই যে উলান পালানে কালকার রস আসতেছে।
আছে 17 থেকে 18 দিন।
জি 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 জি।
সারা বাংলাদেশ তো জার্নি করতে পারবে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, একদিন পর একদিন বাচ্চা দেবে, 2 দিন পরে বাচ্চা দেবে, সেসব গরু পাঠাচ্ছে আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো রিস্ক হয় নাই।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি।
খালি শুধু প্রেগনেন্টে বললি না, আপনি প্রেগনেন্ট বা দুধের গরু নিলে পরেও বাট জোড়া গ্যারান্টি, দাঁতে গ্যারান্টি, বাটে গ্যারান্টি, সব কিছুর গ্যারান্টি।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখেছে 1,65,000 টাকা।
1,65,000।
জি,
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে,
এই 2-1 হাজার আলোচনা করে তো বেশি কিছু না।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বার হচ্ছে 01757340457।
জি
এটা এই হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি
আর বিশেষ করে এই গরুটার বডি টাক্সারটা দেখেন টাকা, যে একটা মশা মাছের কামড়ও কিন্তু নাই গরুটার মধ্যে, একদম নিখুঁত।
জি একদম নিখুঁত।
আর এতটা সৌন্দর্য, একটা ইয়ং গরু, এই গরুগুলোতে আপনি 10 বিয়ান কামাই খাতে পারবেন যে ভাইরা নেবে।
জি, লং প্রজেক্ট কাটছে।
হ্যাঁ, যারা বাচ্চা প্রচারণ করার জন্য নিচ্ছে আছে বা যারা জাত উন্নয়ন করার জন্য নিচ্ছে আছে, আমি মনে করি সর্বোচ্চ একটা জাত মানের গাভী পাবে সে।
জি, দুই ধরনের জিনিস এখান থেকে নিতে পারবে, বাচ্চাও নিতে পারবে, ভালো পার্সেন্টের দুধও পাবে, দেখা যাবে যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল।
জি, আর এই গরুগুলো কিন্তু দুধও দেবে ভালো ভাই। জি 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 জি।
নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01757 340 457, এটি ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
জি, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে কিংবা সরাসরি খামার এসে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
জি জি জি।
রিপন ভাই গাভীগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।